প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। চলে আসলাম এই সেই ঐতিহ্যবাহী মিরপুর, যেখানে হাজার হাজার পুরাতন ও নতুন মোটরসাইকেল বিক্রয় করা হয় বিআরটির অপোজিটে, যেখান থেকে শত শত পুরাতন বাইক যারা ক্রয় করতে চান অবশ্যই সাধ্যের ভিতরে আছে। বাইকগুলো অনেক সুন্দর, ন্যায্য মূল্যে সুন্দর সুন্দর বাইক বিক্রয় করা হয় বিআরটির অপোজিটে। দেখুন দাম দর ধরিয়ে পিস করা আছে, যে কোনো মানুষ নিতে পারবেন। বিআরটির অপোজিটে আসলেই পাবেন। প্রত্যেকটা বাইক অনেক সুন্দর সুন্দর পরিপাটি, যে কোনো মানুষ আসলে নিতে পারবেন। বাইকের সামনে দেওয়া আছে দাম ও ফিক্সড বা দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই নিতে পারবেন। বিআরটি তেরো নম্বরের সামনেই আছে, যে কোনো মানুষ আসতে পারেন অবশ্যই। আঠাশ, তেইশ, বাইশ, পঁচিশ বিভিন্ন ক্যাটাগরির আছে, যে কোনো মানুষের আসার সুযোগ আছে। এখানে ভলান্টিয়ারের দায়িত্ব অনেকেই আছে, অবশ্যই দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। অনেকে প্রাইস দেওয়া আছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ। যে কোনো মানুষের পছন্দের বাইক স্বপ্ন পূরণের বাস্তবায়নের লক্ষ্যে আসতে পারেন বিআরটির অপোজিটে। এখানেই আছে অনেকের সুন্দর সুন্দর ক্যাটাগরির বাইক। দেখুন অনেক সুন্দর পালসার, সুজুকি, জিক্সার, বিভিন্ন ক্যাটাগরির বাইক আছে, অবশ্যই নিতে পারেন। বাইশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, একুশ, পঁচিশের মডেলও বাইক আছে অনেক সুন্দর সুন্দর। সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ করতে চলে আসুন উত্তরা মিরপুর সামনে। অনেক সুন্দর সুন্দর বাইক নিতে আস চলে আসতে পারেন। বাইকের হাট বসে এখানে প্রতি শুক্রবার প্রতিনিয়ত বসে। এভাবেই প্রতিনিয়ত সারি সারি সাজানো গোছানো সুন্দর বাইকের কাগজপত্র, নাম ও রেট দেওয়া আছে, অবশ্যই আসতে পারেন বাইক কেনার জন্য। প্রতিনিয়ত এরকম হাজার হাজার কাস্টমার প্রতিনিয়ত আসে। এভাবে শত শত বিক্রেতা আছে যারা সাধ্যের ভিতরে পছন্দ অনুযায়ী নিতে পারবেন বাইক। বাইক নেওয়ার আমন্ত্রণ হলো, সকলে আসতে পারেন মিরপুর বিআরটির সামনে সুন্দর বাইকের হাট।